আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি বাসাতেই নির্ভেজাল টমেটো সস তৈরি করব। শীত তো প্রায় শেষের দিকে, আর এখন বাজারে খুবই কম দামে টমেটো কিনতে পাওয়া যাচ্ছে। তাজা তাজা টমেটো দিয়ে বাড়িতেই এভাবে যদি টমেটো সস তৈরি করে নেওয়া হয় তাহলে আর চড়া দামে টমেটো সস কিনতেই হবে না। তাও আবার যদি সারা বছর ধরে সংরক্ষণ করে রাখা যায় তাহলে তো কোনো কথাই নেই। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি 2 কেজির মতো টমেটো নিয়েছি, আর টমেটোগুলোকে আমি ভালো মতো বেছে নিব। ভালো টমেটো নিতে হবে, টমেটো বাছাই করাটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। টমেটোগুলোর মাথার খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর টমেটো কাটার আগে খুব ভালোভাবে আমি ধুয়ে নিব, 2-3 বার ধুয়ে এরপর কেটে নিব। কিভাবে কেটে নিব সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টমেটো কাটার সময় আপনারা 4 ফাঁক বা 2 ফাঁক করে দিতে পারেন, তবে এই যে মাথার যে অংশ, সাদা অংশটা, এটা কিন্তু ফেলে দিতে হবে। এভাবে আমি মাথার সাদা অংশটা ফেলে দিয়ে দুফালি করে কেটে নিচ্ছি। টমেটোগুলো যেহেতু ছোট সাইজের, এখানে আমি দুফাক করেই কেটে নিচ্ছি। আপনারা বড় সাইজের টমেটো হলে 4 ফালি করে কেটে নিতে পারেন। এই টমেটোগুলো সাইজে ছোট হলেও এটা কিন্তু টক না। দেশি কিছু টমেটো আছে, যেই টমেটোগুলো টক, সেই টমেটোগুলো বাদ দেওয়ার চেষ্টা করবেন। সবগুলো টমেটো কেটে নেওয়া হয়ে গেছে, এগুলোকে এখন সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করে নেওয়ার জন্য আমি একটি প্যানে টমেটো দিয়ে দিচ্ছি। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না। সেদ্ধ করার সময় আমি পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আন্দাজ বুঝে লবণ দিয়ে দিবেন, যতটুকু লবণ প্রয়োজন সেদ্ধ করার সময় কিন্তু সেই লবণটা দিয়ে দিবেন। এইবার চামচের সাহায্যে লবণগুলো টমেটোর সাথে খুব ভালোভাবে মিক্স করে দিব আর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। 2 থেকে একবার এর ঢাকনাটা খুলে খুলে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন টমেটো থেকে কতটা পানি ছাড়ছে, আর এই পানিটা দিয়েই টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। আমি দু একবার নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে পুরোপুরিভাবে টমেটোটা সেদ্ধ করে নেব। দেখুন আমার এই টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চেক করে নিচ্ছি আমি। এভাবে চামচের সাহায্যে আমি চেক করে দেখছি কত সুন্দরভাবে গলে গেছে। এগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন চুলার জাল অফ করে নামিয়ে নেব। এই সেদ্ধ টমেটোগুলোকে এখন আমি একটি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিব। তবে আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়ে ঘেটে ভালোভাবে ছেঁকেও নিতে পারেন। তো দেখুন আমি খুব স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি। এগুলোকে এখন আমি ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার জন্য একটি মিহি বা চিকন ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এতে এই টমেটোর বীজ বা খোসাগুলো থাকলে বের হয়ে আসবে আর স্মুথ একটি পিউরি বেরিয়ে আসবে।
দেখুন কত সহজভাবে এই সস তৈরি করা যায় বাসাতেই। এভাবে যদি সহজেই তৈরি করা যায় তাহলে চড়া দামে আর টমেটো সস কেনার প্রয়োজনই নেই। দেখুন এভাবে এই ছোবাগুলো বের হয়েছে, এগুলোকে আমি ফেলে দিব আর সফট পিউরিটা নিয়ে নিব। ছাকার পরে যে স্মুথ পিউরিটা বের হয়েছে এটাকে এখন আবারও কড়াইয়ে দিয়ে জাল করে নিব। তো কড়াইয়ে দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে এটাকে আরও ঘন করে নিয়ে আসতে হবে। এখানে কিছু উপকরণ আমি মিক্স করে দিচ্ছি। প্রথমে দিচ্ছি চিনি। এখানে আমি 1 কাপের মতো চিনি দিয়েছি, আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে এই মেজারমেন্টগুলোই ঠিকঠাক আছে। 2 কেজি টমেটোর জন্য এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি। চিনিটা এই পিউরিটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব তেঁতুলের কাঁদ। আমি আগে থেকেই তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এখানে 4 টেবিল চামচের মতো তেঁতুলের কাঁদ দিয়ে দিচ্ছি আর এটাকে খুব ভালোভাবে ছেঁকে দিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেলে এটাকেও খুব ভালোভাবে টমেটোর মিশ্রণের সাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে আপনারা মরিচের গুঁড়াটা ব্যবহার করবেন। এখানে আমি দিতে ভুলে গিয়েছিলাম, তবে শেষে এটা আমি অ্যাড করে দিয়েছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন জাল করে নিতে নিতে টমেটোটা কতটা ঘন হয়ে এসেছে, থকথকে। তবে এ সময় নাড়াচাড়া করবেন খুবই সাবধানে। এই যে ফুটতে শুরু করেছে না, এটা কিন্তু চটকে চটকে হাতে চলে আসতে পারে, এজন্য সাবধানে জাল করে নিতে হবে। দেখুন এরকম বুদবুদ করলে কিন্তু খুবই সাবধানে নাড়াচাড়া করবেন। আমার এই সসটা প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ ভিনেগার অ্যাড করে দিব। ভিনেগারটা দিলে টমেটো সসটা সংরক্ষণ করে রাখা যায় অনেক দিন। আপনারা এটা 6 মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখেই খেতে পারবেন। এখন আমি চুলার জালটা একেবারে অফ করে দিয়েছি। আর দেখুন এর ঘনত্বটা, এটা ঠান্ডা হয়ে আসলে কিন্তু আরও ঘন হয়ে আসবে। তো আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর আমি প্রথমেই যে মরিচের গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য এখানে আমি শুকনো মরিচ 4-5টা খুবই মুচমুচে করে ভেজে একদম পাউডার করে নিয়েছি। এটাকে এখন এই সসের সাথে মিশিয়ে দিচ্ছি। তো আমার এই সস একেবারে রেডি হয়ে গেছে। তো দেখলেন তো কত সহজেই বাড়িতেই সস তৈরি করে নেওয়া যায়। উপকরণও কিন্তু কমই লাগে, হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই সস তৈরি করে নেওয়া যায়। তো এই সিজনে প্রচুর টমেটো পাওয়া যাচ্ছে, আপনারাও কিন্তু বাসাতেই কম সময়ে সস তৈরি করে নিতে পারেন আর সংরক্ষণ করে রেখেও খেতে পারেন। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা নতুন বন্ধু আছেন তারা যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো দেখুন আমি একটি কাচের বয়ামে সস ঢেলে নিয়েছি আর বাটিতেও কতগুলো আছে। 2 কেজি টমেটো দিয়ে কতগুলো সস তৈরি করে নেওয়া যায়। আর আমি এই কাচের বোতলটি নর্মাল ফ্রিজে রেখে দিব। এভাবেই সংরক্ষণ করে আপনারাও রেখে দিতে পারেন।
তো আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।